আপনি কখনো আপনার দিকে একবার তাকিয়ে দেখছেন আর আমার দিকে দেখছেন?
এটা তো তাহলে আপনি এটা ভুল কাজ করতেছেন। ভালোবাসা চেহারা দেখা মাপা যায় না, মন দেখে মাপতে হয়।
মন? কথা শুনে না হাসি পাইল। আপনাদের মতো ছোট লোকদের আবার ভালোবাসা আছে নাকি?
আয় হায়, এটা কি কইলেন? পাহাড় সমান ভালোবাসা, সমুদ্র সমান ভালোবাসা তোমার জন্য আমার।
ছিড়া কাঁথায় শুয়ে না লাখ টাকার স্বপ্ন দেখতে নাই।
আয় হায় রে, তো কি টাকা লাগবে? ক্রেডিট কার্ড লাগবে না ডেবিট কার্ড লাগবে?
কি সুন্দর। এরিন এত ছোট ছোট, এরিন খাইলেই মনে হয় শরীরে বেশি রক্ত হইব। হায় আল্লাহ, খাইতে তো অনেক কত জানি মজা হয়, খাইয়া লই।
কে কে?
হ্যাঁ।
এই ডালিম আননে কি করো?
আমি দেখে লাইছে।
না, আমার গাছ আমি দেখবো না।
শোনেন, একটা কথা কই ভাই, এত নিষ্ঠুর না, বুঝছেন? ডাক্তার কইছে আমার না শরীরে রক্ত নাই, আমি না খুব দুর্বল।
তোমারই তো ডালিম আছে, খাও।
না, আমি না দেখতে কত সুন্দরী। আমার দিকে তাকিয়ে তো ডালিম খাইতে পারে না, খাই।
হ্যাঁ, আমার ডালিম নাও, তোমার ডালিম আমার দিও।
আমারটা নিয়ে আপনারে দিমু।
হ্যাঁ।
আল্লাহ, আমার গুলি তো এত বড় বড় হয় না।
না, যা হইছে ওই চলবো।
আচ্ছা, আমার বাসায় ডালিম নাই তো, তা আমি আপনার ডালিম খুললা একটা দিচ্ছি মুখো দাই। হ্যালো, জান কই আছো? আমার না হাজগরে টিয়া লাগতো।
টেকা? টাকাতে কি করবা?
আরে গাধা, তুমি, হ্যাঁ? হচ্ছে প্রেম করতে গেলাম। আরে বয়ফ্রেন্ড, তোর লাগি কি না করছি? আর তুই ওর লগে প্রেম করে, তুই আমার কস টাকা নিতে হলে বাসায় গো। কি লিখিয়া বয়ফ্রেন্ডের বাসা ডাকে, এরই বুঝলাম না।
আমি তো এটাই কইতাছি, বাসায় কি লিগা
আপনি আবার কি কইতাছেন, হ্যাঁ?
আমি এটাই কইতাছি, বাসায় ডাকলো কি জন্য?
এটাই তো বুঝলাম না, এই জন্য তো ব্রেকআপ।
ব্রেকআপ?
ব্রেকআপ, হালার ফালার প্রেমই করতাম না, চলে লেগে। এ বছরটা তো পুরা শেষের দিকে, নতুন বছর আসতেছে। তা আমার একটা কথা, প্রিয়, তুমি আমাকে 2022 সালেও কান্না করেছো, তাও ডিসেম্বর মাসের শেষে দিয়ে আবার কান্না দিয়েও 2023 সাল শুরু করছো। 2023 সালও কান্না দিয়ে শেষ করে 2024 সালটাও কান্না দিয়ে শুরু করলা। তোমার কাছে একটাই রিকোয়েস্ট, 2024 সালটা আমার কান্না দিয়ে শেষ করিও না, আর কান্না দিয়েও 25 সালটা শুরু করিও না।
যখন রাস্তাতে হাঁটতে যাবেন না, তখন ছেলেরা এমনি তাকে বলবো, মনে হয় আমি ওকে হারিয়ে যাওয়ার বলছি, এইভাবে এমনি তাকা। সব পুরুষ নয়, শখের পুরুষই বারো ভাতারি হয়। প্রিয়, তুমি সব সময় বলতে আমাকে না খুব ভালোবাসো, তাহলে তুমি আমারই হবা। পাশে যারা নিয়ে থাকো ওরা কি তোমার বৌদি লাগে? নতুন বছর নিয়ে লাফালাফির কিছুই নাই। বছরটা পাল্টাইবো, ক্যালেন্ডার পাল্টাইবো, কিন্তু জীবনটা না। ওয়ান, সবাই দেখেন, এই যে কান্না করতেছে কিভাবে, এই যে দেখছেন, এই দেখেন কেমনে কান্না করতেছে।
কি করছ তুই?
এই ভাই, আপনি কেন কান্না করতেছেন? বউ মারা গেছে?
জি, বউ মারা গেছে।
বউ ভাগি গেছে? কার সাথে?
আমার এক বন্ধুর সাথে।
আপনার কোন বন্ধুর সাথে? এই বুড়া বেটার সাথে? আল্লাহ, আপনার মতো তো হ্যান্ডসাম রাখি এই বুড়া বেটার সাথে লাশ
খারাপ, বিশ্বাস করেন। এখন বর্তমান সময়, ঠিক আছে, আমরা যা দেখতে পাচ্ছি।
আরে হৃদয় ভাই, আপনি বেটা কান্তাছে, আপনি কান্দেন না কে?
আমার টিয়া হারাইছে।
কয়টা?
ভাই, 500 টিয়া আসল।
আল্লাহ।
আমি হচ্লাম ডেডি সং।
সবচেয়ে বড় অসহায় কথা যদি হয় একটি কথা, প্রিয়, তুমি যেও না আমার ছেড়ে, আমার হয়ে থাকো। মানুষটা কি বুঝে, বুঝবে কই থেকে, সে তো আরেক বেটির জামাই। আজব দুনিয়া, কোন দুনিয়া বাস করি? এই পৃথিবীতে অনেক মানুষ মারা যায়, শালার ও মরে না কেন? ওর মৃত্যুর খবরটা কবে শোনো? আর আমি 10 টাকার বাদাম কিনা 40 টাকা খাওয়া। মানুষ যার কাছে যায় সে নাকি ইনটেক, আর যেও আমার লাইফে আসে সেও নাকি ইনটেক। যদি এতই ইনটেক হয় তাহলে অকারণ কিভাবে করে?